নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম পোড়া আমের শরবত। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এই গরমে আম পোড়া আমের শরবত খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে আম নিয়ে এসছে। আমি বললাম এখনও তো নীল পুজো হয়নি, আমরা তো আম খাই না। তা বললাম আমার তো খেয়াল ছিল না, আমি নিয়ে এসেছি যখন আমাকেই বানিয়ে দাও। তাই হাজব্যান্ডের জন্য আম পোড়া আমের শরবত বানালাম। দুটো আম নিয়ে নিচ্ছি, দেখুন আম দুটো আমি উল্টে পাল্টে পুড়িয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন আমগুলো খুব ভালো মতো পোড়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নেব। খুব গরম, ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে এই গরমের মধ্যে। দেখুন আমি আমের খোসাটা উপর থেকে ছাড়িয়ে ফেলেছি, তারপরে ওই পাল্পটা বের করে নেব। দেখুন আমের পাল্পটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি, লবণ আর বিট লবণ দিয়ে দেব। দিয়ে আমি একটা ঘোল তৈরি করে নেব। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন সব কিছু। আর এবার দেব ফ্রিজের ঠান্ডা জল। দিয়ে আমি ভালো করে ঘুটিয়ে ঘোল বানিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে দু টুকরো করে বরফ দিয়ে দিলাম, দিয়ে আমি সার্ভ করে নেব। আম পোড়া আমের শরবত কিন্তু আমের শরবত আর কি আরও অনেকভাবেই বানানো যায়। আমি অন্যদিন শেয়ার করব সেটা আপনাদের সাথে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, খেতে নাকি দারুণ হয়েছিল আমার হাজব্যান্ড বলল। আমি অবশ্য খাইনি, জানিও না, আর ছেলে আর ওর বাবাই খেয়েছে। তা আপনারাও একবার এরকম ট্রাই করে দেখবেন, ভালো লাগবে গরমে।